নমস্কার, আমি Dr.Ashoke Das, একজন হোমিওপ্যাথিক এবং Biochemic ডক্টর। আজকে আমি আপনাদের সামনে এমন একটি চমক নিয়ে হাজির হয়েছি যা আপনাদের জীবন বদলে দিতে পারে। আমরা সবাই জানি হোমিওপ্যাথি একটা মহৎ বিজ্ঞান, যেখানে প্রতিটি রোগী আলাদা আলাদা উপসর্গ বিশ্লেষণ করে চিকিৎসা করা হয়। কিন্তু অনেক সময় রোগীর যে পরিবার বা পরিবারের মানুষজন আছে এবং তাদের পরিবারের মানুষগণের অনেক সিমটম আছে, সেই সিমটমগুলোকে খুঁজে খুঁজে বার করে এক জায়গায় সংমিশ্রণ করে তারপরে এই হোমিওপ্যাথিক চিকিৎসাটা করা হয়। তো আমরা জানি হোমিওপ্যাথিক চিকিৎসার যে মহৎ বিজ্ঞান, এই বিজ্ঞানের যে সায়েন্টিফিক যে আলোচনা যেগুলো আছে পুরো কেস টেকিং করে আমাদের সেটিকে নির্বাচন করতে হয়। এখন শুনুন, যদি এমন একটা সহজ রাস্তা থাকে যেখানে শুধুমাত্র বারোটি ওষুধ থাকলেই আপনি আপনার পরিবারের শতাধিক রোগের আপনার হাতের মুঠোয় চলে আসবে এবং আপনি এই শতাধিক রোগের মোকাবিলা করতে পারবেন শুধুমাত্র এই বারোটি ওষুধ, তাহলে কেমন হবে? তো Biochemic চিকিৎসা নিয়ে আজকে আলোচনা করছি বা Biochemic চিকিৎসা নিয়ে কিছু আমি বলবো। তো সর্বপ্রথম এই যে Biochemic যে আলোচনার মধ্যে যিনি একেবারে Biochemic চিকিৎসার জন্ম দিয়েছেন, এই অসাধারণ চিকিৎসা পদ্ধতির আবিষ্কারক হলেন ডক্টর ডব্লিউ এইচ শুসুলার। তিনি একজন জার্মান শিক্ষক। আঠারোশো তিয়াত্তর সালে তিনি আমাদের দেহে বেশ কিছু সল্টের ঘাটতি দেখে, আর এই সল্টের ঘাটতির মাধ্যমে রোগ সৃষ্টি হয়, সেটি তার আবিষ্কারের মধ্যে ধরা পড়ে। এই ঘাটতি পূরণ করতে মাত্র বারোটি যে সল্ট আছে, এই বারোটি সল্ট বা Biochemic ওষুধ যথেষ্ট বলে তিনি মনে করেন। তো হোমিওপ্যাথির মূল ভিত্তির উপরে দাঁড়িয়ে Biochemic চিকিৎসা হলো আরো একটি সহজ, সরল এবং নির্ভুল। কেন হোমিওপ্যাথিক এবং Biochemic শেখা উচিত? এক নম্বর হচ্ছে নিজের পরিবারকে সুরক্ষিত করতে পারবেন। ঘরে ছোটখাটো জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া, মাথা ব্যথা, টনসিল সবকিছুর চিকিৎসা একেবারে সহজভাবে করতে পারবেন। অ্যান্টিবায়োটিক বা ব্যয়বহুল যে ওষুধের উপরে যে নির্ভরশীল আর হতে হবে না। আর আমরা জানি ঘন ঘন শরীরে যদি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয় তাহলে অনেক অনেক ক্ষতি হতে পারে।
এছাড়াও সবার জন্য উন্মুক্ত। আপনি ডাক্তার নন, আপনি একজন সাধারণ মানুষ, বা এই শিক্ষা আপনি যে নিতে পারবেন খুব সহজ সরলভাবে। এছাড়াও অতিরিক্ত যে আয়ের যে সুযোগ, বর্তমানে আমরা জানি যে বর্তমান সময়ে যেভাবে আমরা মোকাবিলা করছি সেখানে অর্থনৈতিক দিকটা একেবারে ভেঙে পড়েছে, সেই জায়গাও কিন্তু আপনি এই বায়োকেমিক শিখে আপনি আপনার অর্থনৈতিক জায়গা জায়গাটাকে আপনি স্ট্রং করতে পারবেন। চিকিৎসা বিজ্ঞানের ভিতরে সৌন্দর্য বুঝতে পারবেন। হোমিওপ্যাথির গভীরতায় ঢুকছে ইচ্ছুক হলে আপনি অবশ্যই বায়োকেমিকের একটা প্রথম ধাপ আপনাদের জানতে হবে। যারা হোমিওপ্যাথিকে প্র্যাকটিস করতে চান বা হোমিওপ্যাথিকে ভালোবাসতে চান তাদের জন্য প্রথম ধাপ হচ্ছে বায়োকেমিক। তো যে সকল বন্ধুরা যারা মনে করছেন যে হোমিওপ্যাথিকের সাথে সাথে বায়োকেমিক একেবারে যেটা না জানলে নয়, যেটা জানতেই হবে, সেই কোর্সের যে প্রথম যে ধাপ সেটি কিন্তু তার ক্লাস শুরু হতে চলেছে। কেন বায়োকেমিক শেখা এত সহজ বা এত সরল? যেখানে হোমিওপ্যাথিক অনেক সিমটম খোঁজে, সেখানে বায়োকেমিক শুধুমাত্র দেখে যে সেই রুগীর কোন সল্টের ঘাটতি আছে। বারোটি সল্টে বা বারোটি ওষুধেই যদি আপনি ধাতস্থ হতে পারেন বা শিখতে পারেন, তাহলে আপনার শরীরে প্রায় সব রোগটাকে টাটা বাই বাই করতে পারেন। শিক্ষিত বা অশিক্ষিত যে কেউ বুঝতে পারবে এর ব্যবহার কিভাবে করতে হয়। কিছু উদাহরণ আমি দিচ্ছি, যেমন দ্রুততম কাজ করা কিছু বাস্তব যে ওষুধ বায়োকেমিকের মধ্যে, তার মধ্যে একটি ওষুধ হচ্ছে ফেরামফস। তো ফেরামফস ওষুধ সাডেনলি কোনো জায়গায় হঠাৎ জ্বর হয়েছে, হঠাৎ প্রচুর পরিমাণে রোগীর মধ্যে একটা অস্বস্তি বোধ তৈরি হয়েছে, যেখানে রোগী একেবারে মর্মান্তিক পর্যায়ে চলে যাচ্ছে, সেই জায়গায় কিন্তু ফেরামফস একেবারে আপনার ঘরে যদি থাকে তাহলে সেই রুগীকে সেখানেই কিন্তু আপনি সুস্থ করতে পারবেন। এছাড়া যেমন ক্যালিমিওর বায়োকেমিক ওষুধ পাওয়া যায়, কোনো জায়গায় টনসিল যদি হয়, টনসিলের সাদা দাগ, কানের মধ্যে যে ইনফেকশনগুলো হয়, সেগুলো একেবারে তৎক্ষণাৎ ক্যালিমিওর Biochemic ওষুধের দ্বারাই সেটি কিওর করা যায়। যেমন ম্যাকফস আছে, ম্যাকফস পেটের একেবারে খিঁচুনি, নারীদের যে মাসিকের যে ব্যথা হয় সেগুলো একেবারে কয়েক মিনিটের মধ্যে উধাও করতে পারে ম্যাকফস। ক্যালকিরিয়া ফস শারীরিক দুর্বলতা, হঠাৎ কোনো ব্যক্তির যদি দাঁতে যন্ত্রণা হয় বা দাঁত ওঠার সময় যদি যন্ত্রণা হয় কোনো শিশু বাচ্চার, বা কোনো জায়গায় হাড় ভেঙে গেছে, সেই হাড়টা জোড়া লাগছে না, সেখানে কিন্তু একেবারে অবিশ্বাস্য ফল কিন্তু এই ক্যালকেরিয়া ফসের মধ্যে দেখা যায়। তো আসুন জেনে নেই এই কোর্সের যে বিশেষত্ব। যে কোর্সটি চালু করা হয়েছে সাধারণ দুস্থ মানুষের কথা ভেবে, যে Biochemic কোর্স যেটি ডিএমবিএস বা বিএমবিএস যে কোর্সগুলো হয়, সেই কোর্সটি করতে গেলে কমসে কম তিন থেকে পাঁচ লাখ টাকার মতো খরচ হয়ে যায় যদি আপনি ভালো জায়গা থেকে করেন। কিন্তু সেই খরচ করে যে সাড়ে পাঁচ বছর ধরে যে আপনারা যেটুকু শিখবেন, আমি অন্তত এইটুকু বলতে পারি যে আপনাদের পনেরোটি যে ক্লাসটা আমি দেব, এই পনেরোটি ক্লাসের মধ্যেই কিন্তু সেই সাড়ে পাঁচ বছরের কোর্সের যে মূল ভিত্তি, মূল উৎস, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো পনেরোটি ক্লাস ধাপে ধাপে বায়োকেমিকের তার যে শ্রেষ্ঠত্ব টিপসগুলো শেখানো হবে। ভারত, বাংলাদেশ, নেপাল, এমনকি বিভিন্ন জায়গা থেকে বিদেশি তাদের ভর্তির একটা সুযোগ থাকবে। কোর্স শেষে সবাইকে সম্মানজনক সার্টিফিকেট প্রদান করানো হবে। কোনো উচ্চ শিক্ষার কোনো প্রয়োজন নেই যে কেউ অনেক পড়াশুনো জানে বা কেউ পড়াশুনো জানে না, অনেকে ভাবছে যে কিভাবে আমি করব, কিন্তু সেখানেও পড়াশোনার প্রয়োজন বিশেষ নেই, যেহেতু বারোটা ওষুধ অলরেডি সাধারণ মানুষ যারা অশিক্ষিত তারাও কিন্তু মনে রাখতে পারবে। ভাবুন তো, এই বারোটি ওষুধ যদি আপনার আলমারিতে থাকে তবে সারা পরিবার কিন্তু নিরাপদ থাকবে। আপনি ডাক্তার না হলেও আপনি পরিবারের, নিজের পরিবার বা আশেপাশের মানুষকে কিন্তু সাহায্য করতে পারবেন। আর যদি ডাক্তার হন তবে এই শিক্ষা আপনার প্র্যাকটিস জগতে একেবারে সমৃদ্ধ তৈরি করবে। তাহলে যদি মনে করেন আপনারা আগ্রহী হন, অবশ্যই আপনারা দেরি করবেন না, আসন একেবারে সীমিত রাখা হয়েছে।
দ্রুত আপনারা ভর্তি হতে পারেন। আর ভর্তি সম্বন্ধে বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা বাংলাদেশ থেকে যোগাযোগ করবেন তাদের জন্য নাম্বার দিয়ে রেখেছি, সেখানে আপনারা যোগাযোগ করবেন, করে আপনারা ভর্তি হয়ে নেবেন। তো হোমিওপ্যাথিক যেখানে গভীর পর্যবেক্ষণের প্রয়োজন হয়, যে একটা হোমিওপ্যাথিক ওষুধ বিশ্লেষণ করতে গেলে তাকে তার শারীরিক সিমটম, মানসিক সিমটম, তার কজেশন জানতে হয়, তার হ্রাস বৃদ্ধি জানতে হয়, সমস্ত কিছু জানার পরে তারপরে একটা ওষুধ সিলেকশন করতে হয়। সেই জায়গায় বায়োকেমিক একেবারে একটা সহজ পথ, শুধু খোঁজা যে সেই রোগীর মধ্যে কোন সল্টের ঘাটতি আছে, কোন লবণের ঘাটতি আছে, সেই লবণটাকে পূরণ করলেই আমরা সেই রোগীকে রোগ নির্বাচিত করতে পারি একেবারে হোমিওপ্যাথিক ওষুধ ছাড়াই। যারা বায়োকেমিক প্র্যাকটিস করেন শুধুমাত্র বায়োকেমিক ওষুধ দিয়েই রোগটাকে কিওর করতে পারে, সেখানে কোনো হোমিওপ্যাথিক মেডিসিনের প্রয়োজন হয় না বা কোনো মাদার টিংচারের প্রয়োজন হয় না। শুধুমাত্র সল্টের ঘাটতিটাকে যদি আপনি ক্যালকুলেশন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার বায়োকেমিক কোর্স বা বায়োকেমিক ক্লাসের বা বায়োকেমিক যে টোটাল যে ভিত্তিগুলো আছে সেগুলো কিন্তু আপনার কাছে অনেক সহজ এবং সরল হয়ে যাবে। যার জন্যই তো যারা বায়োকেমিক কোর্সগুলো করছেন বা যারা বায়োকেমিক শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, যদি সঠিক জায়গায় শিখে থাকেন তারা দেখবেন যারা হোমিওপ্যাথিক প্র্যাকটিস করছেন তাদের থেকে বায়োকেমিক কোর্স যারা করেছেন তারা কিন্তু তারা রোগীও অনেক বেশি পাচ্ছে এবং অনেক বেশি তাদের প্র্যাকটিসে উন্নতি হয়েছে। তো এই কোর্সে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদের নতুন করে বেশি কিছু বলবো না। অলরেডি আমরা ফার্স্ট সেমেস্টার হোমিওপ্যাথিক যে ফার্স্ট সেমেস্টার ছিল সেটি আমরা শেষ করেছি। নতুন একটা সেমেস্টার আমরা তৈরি করেছি, সেটি শুধুমাত্র বায়োকেমিক কোর্সের উপরে এবং শুধুমাত্র পনেরোটি ক্লাস, যে পনেরোটি ক্লাস আপনাদের কাছে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হবে। তো এটাই আমার বলার ছিল। যদি মনে হয় যে আপনাদের আগ্রহী কেউ হয়ে থাকেন বা এই বিষয়ে কোনো রকম আপনাদের কোনো প্রশ্ন আছে, অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো ব্যক্তিগত বা কোনো মেডিসিনগত কোনো প্রশ্ন যদি থাকে, আমি আপনাদের দশ মিনিট সময় দিলাম, এই দশ মিনিটের মধ্যে আপনারা প্রশ্ন করতে পারেন। তো সর্বপ্রথম তানজিল ওমর সৈকত, অনেকদিন পরে দেখা, আমাদের প্রাক্তন স্টুডেন্ট, তিনি লিখছেন শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা। সঞ্জয় কুমার তিনি লিখছেন শুভ জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমী, আপনাকেও জানাই শুভ জন্মাষ্টমী, হরে কৃষ্ণ। তো যদি আপনারা কোর্স সম্বন্ধে কিছু জানার প্রয়োজন মনে করেন, কিছু যদি জানার থাকে, তাহলে আপনারা অবশ্যই এই কোর্স সম্বন্ধে জানতে পারেন। আর যদি মনে হয় যে আপনাদের বিশেষ ইন্টারেস্টেড নই বা নন, তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো জোরাজুরির ব্যাপারটাও নেই। তো যাই হোক, আমরা Biochemic যে মেডিসিনের যে আমরা কোর্স করেছি সেখানে খুবই জটিল এবং কঠিন প্রক্রিয়ার মাধ্যমে সেটিকে শেখানো হয়েছে। তাই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গিয়েছে যে Biochemic ক্লাসে যারা স্টুডেন্ট ছিলেন তাদের যে সমস্যাগুলো হয়েছে তারা কিন্তু সব মাথার উপর দিয়ে গেছে। মানে অতি শিক্ষায় শিক্ষিত ভয়ঙ্করিতা ভাব আসার জন্যই কিন্তু যে সহজ যে হোমিওপ্যাথিক ছাড়া Biochemic যে এত সহজ সরল একটা ওষুধ, বারোটি ওষুধ, সেখানে মুখস্থ করলেই একেবারে পৃথিবীর সমস্ত মেডিসিন বা সমস্ত রোগগুলোকে একেবারে নিরীক্ষণ করা সম্ভব। সেখানে আমরা কিন্তু অনেক অনেক প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার মেডিসিন নিয়ে আমরা কিন্তু মাথায় রাখছি, লোড হচ্ছে, আর তার মধ্যে আমাদের একদিকে ব্রেন, ক্যালোরি, মেমোরি অনেক কিছু নষ্ট হচ্ছে, আবার অন্যদিকে দেখা যায় সেই রোগের যদি সঠিক ওষুধ না পড়ে তাহলে সেই ওষুধে বিশেষ কার্যকারিতা দেখা যায় না। কিন্তু সেই জায়গায় যদি আপনি ভুল ক্রমেও Biochemic কোনো ভুল ওষুধ যদি প্রয়োগ করেন তাহলে রোগীর কোনো রকম সাইড এফেক্ট হয় না। যদি অতিরিক্ত বেশি যদি খেয়ে ফেলা হয় তাহলে হয়তো তার হালকা একটু ডায়রিয়া বা লুজ মোশন অল্প হতে পারে, কিন্তু কোনো রকম সল্টের যে বারোটি যে সল্ট আছে সেই সল্টে কারো না কারো ঘাটতি কিন্তু থাকে। তো যদি কোনো একটা ওষুধ ভুল ক্রমেও যদি খেয়ে ফেলা হয় তাহলেও কিন্তু বিশেষভাবে তার কোনো সমস্যা হয় না। ওকে, তো আমি বলবো নিচে স্ক্রিনে দেখা যাচ্ছে একজনের নাম ভেসে এসছে, আব্দুল আহাদ, তিনি শুভ সন্ধ্যা লিখেছেন। ওনার সাথে যারা বাংলাদেশ থেকে যারা অ্যাডমিশন করতে চান অবশ্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা সরাসরি যদি মনে করেন যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া আছে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা শুধুমাত্র এস এম এস করবেন, তার কারণ ফোন ধরার মতো সময়টা আমাদের অত থাকে না, তাই আপনারা এস এম এস করে রাখবেন। নির্দিষ্ট সময়ে আপনাদের সেই এস এম এস এর রেসপন্স কিন্তু করা হবে যখন ফ্রি টাইম থাকা হবে। ওকে, দেখা হবে আবার নতুন একটা কোর্সে যখন আমরা উদ্ভাবন করছি। সম্ভবত এটি বাইশে আগস্ট থেকে পঁচিশে আগস্টের মধ্যেই এটা চালু করা হবে। সবার কথা মাথায় রেখে রাত্রে প্রায় সাড়ে নটা এবং ভারতীয় টাইম মানে সাড়ে নটার দিকে রাখা হয়েছে টাইমটা, যাতে সবাই ফ্রি টাইমে এসে তারা ক্লাসে অ্যাটেন্ড করতে পারে। ক্লাসগুলো হবে গুগল মিটের মাধ্যমে এবং এই যে ক্লাসগুলো যে প্রেজেন্টেশন যেগুলো দেখানো হবে সেগুলো সরাসরি স্ক্রিন শেয়ার করা হবে ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে, যেটি আপনাদের আরো বেশি নতুন একটা পার্ট আপনাদের কাছে থাকবে বা আপনাদের সেগুলো ভালো লাগবে। এছাড়া Biochemic কোর্সের শেষে আপনারা তার যে মূল মূল যে দিশা যেগুলো থাকবে সেগুলো কিন্তু আপনারা পেতে পারবেন। তো যাই হোক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আর যদি মনে করেন যে প্রশ্ন নেই তাহলে ক্লাস আমি লাইভ আমি এখানে শেষ করব।
কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন আছে আজকে? আজ থেকে আপনাদের যে লাইভ টানা কুড়ি দিন, সরি কুড়ি থেকে বাইশ তারিখ পর্যন্ত লাইভ চলবে। ঠিক টাইম রাত আটটা, সাড়ে সাতটা থেকে আটটা, এই টাইমে আমাদের লাইভ চলবে। সেই লাইভে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আমি আলোচনা করব। যারা লাইভ শুনতে চান বা লাইভে আপনারা বিশেষ কিছু প্রশ্ন আপনারা রেডি রাখতে চান, তাহলে সেই টাইমে আপনারা প্রশ্ন রেডি করে রাখুন। আমি সর্বদা আগেও ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতেও সেটা বলা যায় না, তবুও কিন্তু থাকার প্রতিশ্রুতি দিতে পারি না, তবে আমি থাকবো। ওকে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।